আজ থেকে প্রায় দুই হাজার বছর পূর্বে চীনের একজন বৃদ্ধা, চীনের একজন ওঝা বা কবিরাজ, তিনি গেলেন পাহাড়ে এবং তিনি অবাক হয়ে সেখানে একটি বিষয় দেখতে পেলেন যে একটি উদ্ভিদ দেখতে প্রায় মানুষের মতো। তো এই উদ্ভিদ দেখে তিনি কৌতূহলী হলেন এবং এই উদ্ভিদটিকে তিনি তুললেন এবং বাড়িতে নিয়ে আসলেন। তার চিরচায়িত কাজের মতো তিনি সেদিন সেই উদ্ভিদটি খেলেন এবং গ্রহণ করলেন। করার পরে তিনি কিছু অবাক করা দৃশ্য, কিছু অবাক করা বিষয় তিনি জানতে পারলেন। সেই উদ্ভিদ থেকে সে খুবই শক্তিশালী কিছু উপাদান পেলেন, যে উপাদানের মাধ্যমে তিনি শারীরিকভাবে খুবই শক্তিশালী অনুভব করলেন এবং যৌন দিক থেকেও সে অনেক বেশি শক্তিশালী অনুভব করলেন। হ্যাঁ বন্ধুরা, আমি আজকে আপনাদেরকে এমন একটি উদ্ভিদের কথা বলে দিব যে উদ্ভিদটি প্রাকৃতিকভাবে আপনাকে শক্তিশালী করবে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াবে এবং আপনার শারীরিক শক্তি বৃদ্ধি করবে, আপনার মাইন্ড ফোকাসকে বৃদ্ধি করবে, আপনার মনোযোগ, কাজের মনোযোগকে বৃদ্ধি করবে, আপনার শারীরিক শক্তিকে বৃদ্ধি করবে, আপনার যৌন শক্তিকে বৃদ্ধি করবে। বন্ধুরা, হাজার বছর পূর্বে যখন রাজা বাদশারা ছিলেন তখন তারা একটি খাবার খেতেন এবং এই খাবারটি খেতেন তারা যুদ্ধে যাওয়ার আগে, এবং যখন তারা অন্দরমহলে থাকতেন তারা আনন্দ এবং ফুর্তি করতে মন চাইতো, তখন তারা এই খাবারটি গ্রহণ করতেন এবং সফলতার সাথে তারা তাদের সেই কার্য সম্পাদন করতেন। এবং তারা যখন যুদ্ধে যেতেন তারা যুদ্ধের প্রস্তুতি হিসেবে এই খাবারগুলো গ্রহণ করতেন এবং তারা যুদ্ধটাকে খুব সুন্দরভাবে পরিচালনা করতেন এবং যুদ্ধ জয় করতেন। হ্যাঁ বন্ধুরা, আজকে আমি এমন একটি উদ্ভিদের কথা বলে দিব যে উদ্ভিদটির মাধ্যমে একজন মানুষের শারীরিক শক্তি, মানসিক শক্তি এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়। আমরা যে সারাদিন কাজ করি, বর্তমান সময়ে যারা আমরা ম্যানুয়ালি কয়েক ঘন্টা একটানা কাজ করে থাকি, সকাল থেকে রাত পর্যন্ত কাজ করছি, কিন্তু এর ভিতরে নেই কোনো নীতি, নেই কোনো নিয়ম, এবং আমরা যে খাবারগুলো গ্রহণ করি এই খাবারগুলো আজ কেমন যেন আর্টিফিশিয়াল হয়ে গিয়েছে। এই খাবারগুলো থেকে আমরা আমাদের শরীরের প্রয়োজনীয় নিউট্রিশন আমরা পাচ্ছি না। তো এরই কারণে আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা ভেঙে পড়েছে। এমন শুধু রোগ প্রতিরোধ ক্ষমতাই ভেঙে পড়েনি, আমাদের শারীরিকভাবে আমরা দুর্বল হয়ে পড়েছি, মানসিকভাবে আমরা দুর্বল হয়ে পড়েছি, যৌন শক্তিতে আমরা দুর্বল হয়ে পড়েছি এবং আমাদের কর্মের সৌন্দর্য হারিয়ে গিয়েছে, আমাদের সৃজনশীলতা হারিয়ে গিয়েছে, আমাদের সৃষ্টিকর্মের ভিতরে তেমন কোনো সৌন্দর্য এখন আর খুঁজে পাওয়া যায় না। তো বন্ধুরা, আমি আজকে আপনাদের সামনে এমন একটি উদ্ভিদের নাম বলে দিব যে উদ্ভিদটির মাধ্যমে আপনার এই সকল সমস্যা সমাধান হবে এবং আপনি পাবেন একটি উদ্যমী জীবন, একটি সুন্দর জীবন। তো বন্ধুরা, সেই ওষুধটির নাম হচ্ছে বা সেই উদ্ভিদটির নাম হচ্ছে জিনসিং।
আপনি হাজার হাজার বছর ধরে অধিকাংশ মানুষই জানেন এই জিনসিংয়ের উপকারিতা। জিনসিং হচ্ছে এমন একটি খাবার যেই খাবারটির মাধ্যমে একজন মানুষের নিউট্রিশনের ঘাটতি পূরণ হয়, একজন মানুষ তার শারীরিক শক্তি বৃদ্ধি করতে পারে, মানসিক শক্তি বৃদ্ধি করতে পারে, তার যৌন শক্তি বৃদ্ধি করতে পারে। বন্ধুরা, এই জিনসিং এমন একটি বিষয় যার মাধ্যমে মানুষের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়, শারীরিক শক্তি বৃদ্ধি পায়, যৌন শক্তি বৃদ্ধি পায় এবং তার সার্বিকভাবে সব কিছুই তার উন্নতি হয়। বন্ধুরা, কোরিয়াতে একটি কথা প্রচলিত আছে, কেউ যদি চল্লিশ দিন জিনসিং খায় তাহলে সে দশ বছরের যৌবন পায়। তো মূলত এই জিনসিং এমন একটি খাবার যেই খাবারটি কেউ যদি চল্লিশ দিন বা কেউ যদি দুই মাস খায় তাহলে তার শারীরিকভাবে একটি ব্যাপক পরিবর্তন দেখা দেয় এবং এটি তার শারীরিক শক্তি বৃদ্ধি করে থাকে, তার যৌন শক্তি বৃদ্ধি করে থাকে, তার মানসিক শক্তি বৃদ্ধি করে থাকে। মূলত জিনসিং খাওয়ার কিছু নিয়ম রয়েছে, তার ভিতরে অন্যতম একটা প্রসিদ্ধ নিয়ম হচ্ছে যে এটা পাউডার ফর্মে কেউ খায়, বিশেষ করে রেড জিনসিং যেটা কোরিয়াতে এটা পাওয়া যায় এবং এটি মূলত কেটে কেটে ছোট ছোট করে এটা সালাদ হিসাবে খায়, কেউ এটা কোনো খাবারের সাথে মিশিয়ে খায়, এটা বিভিন্নভাবে ব্যবহার করা যায়। তো আমাদের হোমিওপ্যাথিতে জিনসিংয়ের মাদার তৈরি হয়, অর্থাৎ জিনসিং থেকে মাদার মূল মেডিসিনটা তৈরি হয়। তো এই জিনসিং মাদারটা আমাদের হোমিওপ্যাথিতে পাওয়া যায়। তো এই ওষুধটি খাওয়ার নিয়ম হচ্ছে প্রতিদিন বিশ ফোঁটা ওষুধ সকালে অথবা রাতে খালি পেটে খেতে হবে এবং অবশ্যই অবশ্যই এর সাথে একটি সিলেক্টেড পোটেন্সি, অর্থাৎ তার মাথা থেকে পায়ের পর্যন্ত কেস টেকিংয়ের মাধ্যমে এখান থেকে অ্যানালাইসিস করে তার জন্য সঠিক যে রেমেডি আছে এই রেমেডিটা সিলেকশন করতে হবে এবং এই সিলেকশন করা রেমেডির সাথে কেউ যদি এই জিনসিং তিন মাস খায় ইনশাল্লাহ তার রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে, তার শারীরিক শক্তি বৃদ্ধি পাবে, তার মানসিক শক্তি বৃদ্ধি পাবে, তার যৌন শক্তি বৃদ্ধি পাবে, তার সৃজনশীলতা বৃদ্ধি পাবে, তার সার্বিক যে রোগ প্রতিরোধ ক্ষমতা, তার এই রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে, তার যে বয়স বেড়ে যাওয়ার যে প্রবণতা এটা কমে যাবে এবং সে চিরযৌবন থাকবে। তো বন্ধুরা, এই যে ওষুধটির কথা বললাম, আপনারা এই ওষুধটি গ্রহণ করতে পারেন এবং এর মাধ্যমে আপনারা এই হাজার হাজার বছর ধরে প্রচলিত প্রাকৃতিক যে সমাধান, এই সমাধান গ্রহণ করতে পারেন। তো বন্ধুরা, আমরা আমাদের দীর্ঘ অভিজ্ঞতা থেকে এবং আমাদের গবেষণা থেকে যে সকল ওষুধগুলো রোগীদের উপর অ্যাপ্লাই করে এবং যেইভাবে যেটার সাথে যেটা দিয়ে রোগীদের উপর অ্যাপ্লাই করে ভালো ফলাফল পাই, আমরা শুধু সেইগুলোই আপনাদের সামনে উপস্থাপন করি। তো আশা করবো আপনারা আমাদের এই ভিডিওটি লাইক করবেন, কমেন্ট করবেন আপনাদের প্রয়োজনীয় তথ্যের জন্য এবং এই ভিডিওটি আপনারা শেয়ার করবেন। আপনারা শেয়ার করলে এই ভিডিওর মাধ্যমে অন্যরাও দেখে উপকৃত হতে পারবে এবং এ দ্বারা সমাজ এবং জাতি উপকৃত হবে। তো বন্ধুরা, আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। আগামীতে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ।